আসসালামু আলাইকুম। আজ আপনাদের একটি নতুন চুলা দেখাবো। এই টাইপের চুলাগুলো হচ্ছে আপনার স্পেশাল মডিফাই চুলা। এই চুলা হচ্ছে বডি, এই যে বডিটা, বডিটা পুরাতন কিন্তু ক্লিন করা। এছাড়া যত পার্টস আছে চুলাটার সব কিছু নতুন, এ টু জেড পার্টস নতুন, শুধু বডিটা পুরাতন। এই নতুন, প্লেট নতুন, বার্নার নতুন, নব তলা সব নতুন, মেশিন নতুন, এলবো সিস্টেম আছে, ডান বাই ঘোরাতে পারবেন, ডানে বাই দুই দিকে ঘোরাতে পারবেন। এই হচ্ছে আমাদের স্পেশাল মডিফাই চুলা, যার মূল্য সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকায় আপনি এই চুলাটা পাচ্ছেন। এটা বডি অনেক ভালো, হার্ড, অনেক হাই, অনেক ভালো। ধন্যবাদ অনলাইন সুপার সার্ভিস বিডির পক্ষ থেকে আপনাকে আমাদের ভিডিও দেখার জন্য আরও একবার ধন্যবাদ আপনাদের।